Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বেগুনের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব,
Begun tawa fry. এই রেসিপিটি করতে কিন্তু খুব কম সময় লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে এরম বেগুন তাওয়া ফ্রাই থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আগে খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনটাকে আমি মাঝখান বরাবর কিন্তু কেটে নেব। ছুরি দিয়ে আমি এইভাবে একটা ফালি করে নিচ্ছি। দেখুন, এইভাবে কেটে নিলাম, দুখানা কিন্তু ফালি হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আমি মাঝখান দিয়ে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যেরকমভাবে পারবেন সেরকমভাবে কিন্তু কেটে নেবেন। মাঝখান দিয়ে বরাবর লম্বা করেও কাটতে পারেন বা এরকম আর করেও কিন্তু কেটে নিতে পারেন। বন্ধুরা, রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, একটা কিন্তু বেগুন আমার কাটা হয়ে গেছে, দ্বিতীয়টাও কিন্তু আমি এইভাবেই কেটে নিচ্ছি। আর এইভাবে কাটলে কি হবে, যে মশলাগুলো আমি দেব সেগুলো কিন্তু বেগুনের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে।
দুটো বেগুনই আমার ভালো করে কাটা হয়ে গেছে। এবার এই বেগুনের উপরের দিকে আমি একটুখানি নুন ছাড়িয়ে দেব। দেখুন, দুটো বেগুনে কিন্তু খুব সামান্য একটু নুন আমি ছাড়িয়ে দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। হাত দিয়ে ভালো করে আমি নুনগুলো মাখিয়ে নিলাম বেগুনের গায়ে। এবার আমি এই বেগুন দুটোকে দু মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আমি মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আট থেকে দশ কোয়া রসুন, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা। এখানে আপনারা যদি শুকনো লঙ্কা খেতে না চান তাহলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কার স্বাদটা বেশি হবে। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো নুন, আর দিয়ে দেবো এবার এক চামচ মতো সর্ষের তেল। এবার আমি একটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার যে বেগুনগুলোতে আমি নুন মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনের উপরে আমি এই পেস্টটা চামচ দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে দেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, যেহেতু এখানে লঙ্কা বাটা আছে সেই জন্য কিন্তু আমি চামচ ব্যবহার করলাম। খুব ভালো করে এই পেস্টটাকে কিন্তু এই বেগুনের গায়ে মাখিয়ে দিতে হবে। বেগুনের গায়ে এই পেস্ট মাখিয়ে দেওয়ার পরে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য কিন্তু বেগুনগুলোকে রেখে দেব।
একটা বেগুনের গায়ে কিন্তু দেখুন খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আমি আর একটা বেগুনের গায়েও কিন্তু এইভাবেই মাখিয়ে নেব। বন্ধুরা, এই বেগুনের তাওয়া ফ্রাইটা করে আপনারা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। শুধুমাত্র বেগুনের তাওয়া ফ্রাই দিয়ে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, এতটাই খেতে ভালো লাগে। দেখুন দুখানা বেগুনে কিন্তু আমি একদম ভালো করে সেই পেস্টটা লাগিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এবার একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়ার মধ্যে আমি দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে দিয়েছি। আর এবার যে বেগুন দুটো আমি এই পেস্ট মাখিয়ে রেখেছিলাম সেই দুটো বেগুন কিন্তু আমি দিয়ে দিলাম। বেগুন দুটো দিয়ে একটা সাইড তিন থেকে চার মিনিটের জন্য আমি হতে দেব। একটা সাইড কিন্তু তিন থেকে চার মিনিট হয়ে যাওয়ার পর আমি আবার কিন্তু উল্টে দেব। বন্ধুরা, এইভাবে কিন্তু উল্টে পাল্টে এই বেগুনটাকে ভাজতে হবে। দেখুন আমি কিন্তু উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে কিন্তু বেগুনটা ভাজতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। আবার আমি কিন্তু উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি বেগুনটা ভাজা করে নিয়েছি। দেখুন বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে দিলাম। বেগুনের তাওয়া ফ্রাই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।